Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই দেখো, মাম্মাম সকালবেলা ঘুম থেকে উঠেই বিট নিয়ে ঠোঁট লাল করতে লেগে গেছে। ওকে সেই কবে একদিন বলেছি বিট দিয়ে ঠোঁটে ঘষলে ঠোঁট লাল হয়ে যায়, ও সেটাই মনে রেখে দিয়েছে।
কুটকুট করে শশা খেয়ে যাচ্ছে এখন।
ওই যে
পটল ভাপা, পটলের গৃহপ্রবেশ হয়ে গেছে আগের দিন, আজকে পটল ভাপা হবে। এখন হচ্ছে ধনে পাতা দিয়ে পেঁয়াজি।
লঙ্কাগুলি ঝাল কমে, মোটা লঙ্কা আনবি, সরু লঙ্কা আনতে কবি।
সরু লঙ্কা ওই যে এরকমভাবে ভালো করে ই করা যায় না, এই মোটা লঙ্কা মটমট করে আওয়াজ হয় আর ঝাল বেশ ঝাল ঝাল,
আওয়াজের জন্য না, সরু লঙ্কায় ঝাল বেশি।
সে তো সরু লঙ্কায় ঝাল বেশি।
মাম্মা নেবো এটা।
এটা কি নিবি এই লোকটাকে? হ্যাঁ রে ভগবান।
আজ সকালে গরম ভাতে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা ডলে পেঁয়াজি দিয়ে ভাত। এই শুকনো ভাতটা আমিও ভালো খাই আর মাম্মামও ভালো খায়।
হ্যাঁ,
গল্প হচ্ছে এখানে।
রাজা বলতো যে আমরা বেড়াতে যাব, বুঝেছিস? সেই রাজা তখন রানীকে ফেলে কি করে যাবে? আবার তার আবার একটা মেয়ে ছিল।
কি করে ও? হ্যাঁ, মিস্ত্রি হয়েছে নাকি? মিস্ত্রি হয়েছো? দরজা ঠিক করছে? ও, দরজা কি হয়েছে? দরজা তো ভালোই আছে, দরজা তো লাগে, দরজা ছিটকানি লাগে, দরজা ঠিকঠাক আছে, সবই তো ঠিকঠাক আছে, তো আবার ঠিক করে কি? আর এটা কি? এটা তো খুন্তি।
ঠিক করা লাগবে, ঠিক করা।
ঠিক করা লাগবে। ও, সকাল থেকে না শরীরটা একদম ভালো লাগছিল না, দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম সকালে ভাত টাত খেয়ে।
মিস্ত্রি কাজ হবে না।
কি বললি? কি বললি?
মিস্ত্রি কাজ হবে না।
মিস্ত্রির কাজ হবে না?
ও তারপরে একটা একটা নোংরা থাকবে।
ও, মিস্ত্রির কাজ হবে না, নোংরা থাকবে। কি যে বলছে মাথা মুন্ডু ওই বুঝছে। হ্যাঁ, যেটা বলছিলাম, দিয়ে ভাল লাগছে না তাই শুয়ে পড়েছিলাম। আমি এখন উঠেছি, এখন বাজে 2টো।
ফোন ছিলাম তারপরে।
আচ্ছা ঠিক আছে, ফোন দেখছিলাম। আর হ্যাঁ, কালকে বলতে ভুলে গেছি, ছোটো মাসি মাকে দিয়ে পাঠিয়েছে। ছোটো মাসি আমাকে ফোনে পাঠিয়েছিল, মামুর জন্য 3টে জামা নিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। যে জামা, চলো খুলে দেখি। কালারটা কি সুন্দর, কালারগুলো হলুদ, না না সব কটাই ভালো লাগে,
তো হলুদটা বেশি ভালো লাগছে।
হলুদটা বেশি হবে না।
লালটাও সুন্দর। দেখি খোলো দেখি মামা, এখানে দাঁড়া দেখি, সাইজে বড় দিয়েছে, হবে কি না দেখ।
না বড় হোক রে, ও যা লম্বা না। শোন কালকে না
এ বছর হবে না, হবে না,
না, এই বছরই হবে।
কালকে সেম একটা মিন দিদি, বাচ্চাটার বয়স 4 বছর, ওর থেকে ওর সাইজ না।
হলেও পুজোতে
সেই যে ট্রেনে তুই ছিলি, ট্রেনে তুই ছিলি ট্রেনে,
এই পড়ে যাবে,
দেখি
তখন কে ছিল,
দেখিয়ে গেল আয়নায়। চল,
কে ছিল?
কি সুন্দর লাগে,
রান্না করেছি।
কি সুন্দর লাগছে তো, ভাল লাগছে। কি হাত সরাও দেখি।
হ্যাঁ, তোর 18 বছর বয়স হবে।
কি গো পেঁয়াজি আর একটা খাবে? একটা পেঁয়াজি খাবে?
দাদান কি বলে, 18 বছর বয়সে হবে।
না, আর পেঁয়াজি খাবো না।
দেখি দেখি দেখি, আমাকে একটু দেখাও,
নিলাম তবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাইকে দেখাও, দেখবে তো। ও মা কি সুন্দর।
না না ঠিকই সাইজ আছে, ও লম্বা আছে, একটুও বড় না, তুই বড় বড় করছিস। জলে দিবি দেখবি, এটা তো
না না, একটুও বড় না।
হ্যাঁ ফুল কটন।
মিষ্টির কাজ হবে
মিস্ত্রির কাজ হবে, মিস্ত্রির কাজ করলো।
মিস্ত্রি কাজ হবে, কাজ হয়েছে?
তাহলে
হবে না।
হ্যাঁ কাজ হয়েছে।
আপনাকে মজুরি কত দিতে হবে? মিস্ত্রি
এ মাম্মা কি বলে দাদান?
আপনাকে মজুরি কত দিতে হবে?
10 টাকা।
10 টাকা।
10 টাকা করে মজুরি আছে?
10 টাকা
কমই তো চাইছে।
10 টাকা চাইলে তো মজুরি করলে তো আর হবে না, এক কাপ চাও হবে না।
হ্যাঁ হবে।
10 টাকা মজুরি তোমার। ও পটল ভাপা, my favourite পটল ভাপা, আমার খুব ভালো লাগে।
ভুলে গেলাম।
পটলের ঝোলেতে পটল ভাপা ভালো লাগে। আমি পটল ভাপা আমার খুব পছন্দের, দই দিয়ে করলে তো আর কোনো কথাই নেই।
দইও দিতে পারিস, একটু দুধও দেওয়া যায়।
হ্যাঁ
দুধ সে ফালাইস না,
আমি এটা ফেলে
জামাগুলো দেখ কি সুন্দর হয়েছে, মুখ তোল।
এই আমাকে গামছা দিয়ে কত কিছু মুছছি, ফালাইস না।
ওইটা হাত নিচে একটা দিয়ে ওনার এই গামছা আমার ভিজা লাগে।
জামাগুলো কি সুন্দর হয়েছে, ছোট মাসি দিয়েছে। ঝোলটা দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে।
আমি
নিয়ে এসছিস?
ওই মুন্নির chocolate.
কতগুলো এই দেখলেও মাথা খারাপ হয়ে যাবে, মাথা খারাপ করে দিয়েছে। এই দেখলো যে এখন মাত্র ঘুমিয়েছে।
এটা হলো আমার একমাত্র কাকার একমাত্র ছেলে, মানে ও হলো আমার নিজের কাকাতো ভাই, আর ও কাজের সূত্রে বাইরে থাকে। ছুটিতে এসেছে বলে মামামের জন্য দেখো কত chocolate নিয়ে এসেছে। মাম্মাম যেহেতু ঘুমাচ্ছে তাই ও কিছুক্ষণ গল্প করে চলে গেছে, আর তাই আমি ওকে বললাম সন্ধ্যাবেলা আসিস, তোর ভাগ্নিকে তুই নিজেই chocolate টা দিস। এদিকে আমি শপসি থেকে দুটো জিনিস অর্ডার করেছিলাম, সেই দুটো চলে এসেছে, আর সেগুলোই এখন আমি আনবক্সিং করছি। ছোট মাসির জন্য একটা Highlighter অর্ডার করেছিলাম, আর আমার আর ভাইয়ের জন্য কটা Perfume অর্ডার করেছিলাম। দেখো এই তিনটে কিন্তু একটা সেটের, আর এই Perfume তিনটের কম্বো প্যাকের দাম নিয়েছে 209 টাকা, আর প্রত্যেকটারই ফ্রেগ্রেন্স দারুণ সুন্দর। আর এই দেখো এই Highlighter টা 140 টাকা দাম নিয়েছে। লিঙ্কগুলো শেয়ার করে দিয়েছি, তোমরা চাইলে পারচেস করে নিও।
কোথায় যায়? এটা কি? উমা, এগুলো নিয়ে কোথায় যায়? কোথায় যায় এগুলো নিয়ে?
কি সোনা, কি হলো?
হ্যাঁ
কি হলো? সারপ্রাইজ, সারপ্রাইজ কার? কি কার এগুলো? আমার জন্য
বলো, তুমি কোনটা নেবে? তুমি যেটা খুশি সেটা নাও।
এরপর সন্ধ্যাবেলা ভাই মায়ের কাছে গল্প শুনতে বসেছে। কিসের গল্প জানো? মা নাটাইচণ্ডীর গল্প। ছোটবেলায় এই গল্প শুনে মা আমাকে আর ভাইকে খাওয়াতো, তাই আমিও বসে গেলাম গল্প শুনতে।
কে এসে? এটা কে এসছে গো? হ্যাঁ ছোট মামা এসে তো। উমা দেখ না, আয় এদিকে আয়, ছোট মামার কাছে আয়, দেখ একটা জিনিস দেবে,
কোনটা রাখ, কোনটা রাখ, ওঠ কই রে, দেখ জিনিস দেবো, জিনিস দেবো।
আয়। এখানে নাটাই চণ্ডীর গল্প শোনাচ্ছে মা ভাইকে।
নিবি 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 নিবি,
গাছতলায় পরের দিন গেছে বাসি ছাই, বাসি ছাই নিয়ে গিয়ে তখন বলছে ভেতর ওপরে দেখতে টুকটুকে, যেটাই ভাঙবে সেটাই ছাই, যেটাই ভাঙবে সেটাই ছাই, ছাই ছিটিয়ে দিয়ে
তোর জন্য একটা জিনিস এসেছে, নিবি নিবি মাম্মা, নিবি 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 নিবি। হ্যাঁ খাচ্ছিস কেন তুই এরকম ভাবে? আগে তো মাছের মাথাগুলো খুব খেতি। কতগুলো মাছের মাথা ছিল জানো? 10টা না 7টা মাছের মাথা।
সাতটা
হ্যাঁ 7টা গপ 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 নুন নুন করে খাচ্ছিস। হ্যাঁ 7টা মাছের মাথা আর খাচ্ছে, হুম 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 করছে।
সাতটা মাঝে মাঝে কড়কড় কড়কড় করে।
হ্যাঁ ভালো লাগছিল খেতে?
যেটাই ভাঙছে ছাই, যেটাই ভাঙছে ছাই, খেতে আর পারছে না।
এখন একটা জিনিস নিয়ে এসেছি, ভালো জিনিস, খাবি খাবি খাবি?
তখন ওরা না খেয়ে আছে,
বাবা পেলে তো একদম।
নিয়ে তো এটা নিয়ে পেছন
খেলো না, সেদিন না খেয়ে এসে
দিচ্ছি। আর চোখ বন্ধ করতে বল ওকে, চোখ বন্ধ কর।
ভাবি চোখ বন্ধ কর মামা, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, একটা জিনিস দেবো।
ছাগল নিয়ে ওরা চড়াতে তখন ছোট্ট আগেই দিয়ে গেছে দুপুরবেলা, ওটা রেখে দিয়েছি।
চোখ বন্ধ কর, একটা জিনিস দেবো। ভালো জিনিস, বুঝলি তো? চোখ বন্ধ, চোখ চোখটা বন্ধ কর,
তখন না বলছে কি যে ওই বাড়িতে না কিসে যেন জোকার দিচ্ছে।
ক্লোজ ক্লোজ কর,
তখন বলছে কি যে কিসের জোকার দিচ্ছে, কিসের জোকার দেয়?
বন্ধ কর, চোখটা বন্ধ কর, চোখ বন্ধ, close your eye, close your eye,
বলে নাটাই চন্ডী। বলে নাটাই চন্ডী কি? বলে কি যে এই চন্ডী, এই ঠাকুরের পূজা করলে কিছু পায়, যার যা হারায় যে মা নাটাই ফিরিয়ে দেয়।
চোখ বন্ধ, দুটো চোখ, হ্যাঁ খোলো এবার, খোলো চোখ, খোলো চোখ, খোলো। এই মাম্মাম chocolate, তোমার পুরোটা, তোমার
কারোর ছাগল বেরিয়ে, কারোর বাবা মা, কারোর হ্যান ত্যান যা হোক হয়। তখনকার দিন তো এইটাই ছিল এত তো টাকা পয়সা ছিল না।
পুরোটা, তোমার, হ্যাঁ পুরোটা তোমার।
কি দিয়েছে ছোট মামা? ছোট মামা কি দিয়েছে?
ভাল লাগলো?
ছোট মামা কি দিয়েছে?
তোর হবে তো এক সপ্তাহ চলবে এটাতে।
এক সপ্তাহ?
হ্যাঁ 3 দিন চলবে, 3 দিন,
আর chocolate এর জন্য দেখলে কি মা, মানে না আর না, তুই আসলেই chocolate.
3 দিন চলবে, আবার 3 দিন পর দেবো তাহলে।
তোমাদের বললাম chocolate ঠিক জুটে যায় কপালে, আর ওর কপালে chocolate জুটেই যায়, জুটেই যায় কপালে।
আরেকদিন বাবার কাছে নিয়েছে না দোকান থেকে, একদিন বাবার কাছে নিয়েছে ওই তো প্রোগ্রামের সময়
হ্যাঁ দেখেছিস বলতো, ও chocolate জুটেই যায়। বল মাম্মা, chocolate জুটে যায় বল। হ্যাঁ
পেলাম, দুদিনের জন্য বাড়িতে এলাম, দুদিন থেকে আবার চলে গেলাম,
এ কি, আমার মনে হচ্ছে ভালো লাগছে, এটা ছেড়ে উঠতে ইচ্ছে হচ্ছে না।
ওটাই দুদিন থেকে চলে যেতে হবে।
এ কি, না রে ভালো লাগছে, উঠতে ইচ্ছে হচ্ছে না। এ কি,
আর এই কয় বছর জমিয়ে
কি পেয়েছে?
ফ্ল্যাট কে ভাড়া, ফ্ল্যাট ভাড়া থোড়ি নেবে।
এ কি দুই বোনে একটা, দেখ অবস্থা, দেখ দেখ, এ কি
বাবা শেষ হয়ে গেল তো। এ মা,
বাবা বলে শেষ হয়ে গেল তো,
এই তো ফুট ফুট হয়েছে তো।
কিরকম কথা
তোর স্কুল লাইফে সেই হয়েছিল না সেগুলো সেগুলোর মতো পটাশ পটাশ করে মারছে।
স্যার, উল্টো পাল্টা কথা শুধু। না সবারই হয়, উকুন হয় স্কুল লাইফে, উকুন সবার হবে।
ঘরে ঢুকতে দিই নাই মামুনদের,
আমার হয়েছিল, আমি পেন দিয়ে খালি কুচাতাম।
14টা ঢুকতে দিলে বাইরে রাখছিলাম মামুনদের।
14টা উকুন, বাবা চুল ছি মনে হয় ন্যাড়া হয়ে যায়।
সেটা বাদ দে, আমার করোনার সময় 28টা
আর মায়ের কোনোটার সময় তো একদম গ্যারেজ হয়ে গেছিল। 28টা উকুন একদিনে মেরেছে, মায়ের মাথা থেকে বেরিয়েছে। করোনার সময় 4 মাসে যখন ভর্তি ছিল নার্সিংহোমে।
এইখানটা সাবান দিত না, কিছু করতো না।
আজ সন্ধ্যা হয়েছে অনেকক্ষণ, কিন্তু চায়ের পাটটা একটু দেরি হয়ে গেছে গল্প করতে করতে। আর গোল করে আমরা এখন চা খেতে বসেছি। আচ্ছা, তোমাদের বাড়িতে এরকম চায়ের আসর বসে? কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।